তো বন্ধুরা আমি রেডি হয়ে গিয়েছি, দেখো লিপ বাম, আর আজকে এই ড্রেসটা পরেছি। মাথায় হচ্ছে তেল দিয়েছি, তেল দিয়েছি বলে দেখো পুরো জটা করে নিয়েছি। এসে শ্যাম্পু দেবো। আর তো চলো অফিস থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা।
বন্ধুরা আজকে রান্নাবান্নাগুলো এগুলো ছিল, দেখতেই পারছো তোমরা কী কী রান্না আছে। মাছ ছিল, চচ্চড়ি ছিল, চাটনি ছিল, তারপরে মোচা চিংড়ি ছিল। এই মোচাটা আমি রান্না করেছিলাম, ভালো লেগেছিলো খেতে।
তো বন্ধুরা এখন আমি যাচ্ছি ঘুরতে, আর এই ড্রেসটা পরে নিয়ে যাচ্ছি, দেখি একটা দিয়েছি দেখো মাথায়, আর এই বেলটা পরেছি, বেলটা বহুত দিন পর পরলাম। তো এই হচ্ছে আজকের ফুল লুক। তো চলো হচ্ছে বেরোই, আর কোথায় যাবো দেখা যাবে। নতুন ব্যাগও নিয়েছি।
বন্ধুরা এই দেখো হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে যে জায়গাটায় যাচ্ছি ওই জায়গাটা কিন্তু আগে অলরেডি গিয়েছি, আর এই জায়গাটার কিন্তু আজকে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, একটা অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। আর এদিকে এসে দেখলাম কি সুন্দর ধানের মাঠ, একদম ধানগুলো পেকে পেকে রয়েছে, দেখতে এত ভালো লাগছিলো। যেগুলো পেকে গেছে একদম ধানগুলো পালা দিয়ে রেখেছে, দেখতে খুব সুন্দর লাগছে, একদম পেকে পেকে গেছে, হলদে সবুজ টাইপের, খুবই সুন্দর দেখতে লাগছিলো। তো গ্রামের ভিতরে এই রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর লাগে, কারণ এত বিউটিফুল হয় কি বলবো। আবার একটা সুন্দর একটা পুকুরও আছে, হেভি সুন্দর হাওয়া হচ্ছিলো রাস্তাতে। তো এই জায়গাটা কিন্তু আগেও এসেছি, তো আগেও আমি তোমাদেরকে এই জায়গাটার ভ্লগ দিয়েছি। তো আজকে আবার ইচ্ছা করলো এই জায়গাটায় চলে আসি, কারণ এই জায়গাটা আসতে আমাদের খুবই ভালো লাগে। তো এটা ছিল হচ্ছে সেই জামিরটা নদীর পাড়, কারণ তোমাদের তো আমি আগেই এটা ভ্লগে আমি দেখিয়েছিলাম। তো সেই নদীর পাড়ে আবার আমরা চলে এসেছি হাওয়া খেতে, কারণ এই গরমকালে নদীর পাড়ে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া হয়, আর এই জায়গাটা এসে কিন্তু সন্ধ্যেবেলায় বসে থাকতে খুবই ভালো লাগে। তো সেই কারণে আমি ভাবলাম যে চলো আমিও, আমার বেরোনোও হয়ে যাবে আর তোমাদের সাথে সেটা শেয়ার করাও হয়ে যাবে। এই নদী পাড়ে কিন্তু আশেপাশ থেকে প্রচুর ছেলে মেয়ে আরও বাড়ির লোকজন সবাই কিন্তু এসে এখানে বসে থাকে। আর উঁচু যে বাঁধটা আছে, যেটা আগের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম, ওখানে তো আরও অনেক লোকজন বসে থাকে, কারণ এইদিকে জায়গাতে প্রচুর মানুষ থাকে, তারা এসে এসে সব নদীর পাড়ে বসে থাকে। শুধু নদীর পাড়টা বসার জন্য খুবই ভালো জায়গা। আর এখানে ঘাসগুলো বেশ ছোটো ছোটো, তো সেই জন্য বসতেও অসুবিধা হয় না। তো এই দেখো এসে বসেই পড়েছি একদম নদী, ওই যে পিছনে নদী আর সামনে হচ্ছে এখানটায় আমরা একটু সামনের দিকে এগিয়ে এসে বসে পড়েছি। পিছনে যে জায়গাটা ছিলাম ওই জায়গাটায় বসিনি, ওই জায়গাটা একটু নোংরা ছিল। আর এই জায়গাটার মাঠগুলো ছোটো ছোটো, ঘাসগুলো ছোটো ছোটো, তাই এখানে এসে বসে পড়েছি। আর ওই দেখো ওইদিকে হচ্ছে ক্রিকেট প্র্যাকটিস চলছে, আর প্রায় সন্ধে হবে হবে করছে, তো বেশ একটু সন্ধে লাগুক তারপর ফিরবো বাড়ি। তার আগে অবধি কিন্তু এখানে একটুক্ষণ বসে থাকবো। আর গাড়িটা এখানেই রাখা হয়েছে, তো আমি বসে পড়েছি, আমার বড় রয়েছে পাশে। তো তোমরা যখন হচ্ছে সন্ধ্যেবেলা বেরো, কোথায় কোথায় বেরো আমাকে কিন্তু জানিও।
তো দেখো সূর্য ডুবে যাচ্ছে, আর এদিকটা পুরো লালচে লালচে হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে। এদিকটা সূর্য নেই, তাই এদিকটা দেখো অন্ধকার হয়ে, এদিকটা রাত হয়ে গিয়েছে, কারণ এদিকে সূর্য নেই, তার মানে ওটা পশ্চিম দিক।
বাড়ি ফেরার পথে ভাবছিলাম যে কী খাবো কী খাবো, তো চলে এসেছি দেখো এই দোকানটায়। তো এই দোকানটা আমাদের মেচেদাতেই রয়েছে, আইস পার্ক বলে একটা হচ্ছে আইসক্রিম পার্লার, যেখানে হচ্ছে আইসক্রিম তো পাওয়া যায়, সেই সঙ্গে সবথেকে ফেমাস যেটা পাওয়া যায় সেটা হচ্ছে গিয়ে মকটেল, আর সে সঙ্গে হচ্ছে ফালুদা। আমি মেনলি এখানে ফালুদা খেতেই এসেছিলাম, আর এখানকার ফালুদাটা খুবই টেস্টি। এটা যখন ওপেনিং হয়েছিল তখন হচ্ছে আমি ফার্স্ট বার যখন খেয়েছিলাম, সেটা অনেকদিন আগের কথা, তো সেই সময় আমার খুবই ভালো লেগেছিলো, কিন্তু তারপরে আর কখনোই আমার খাওয়া হয়নি। তো আজকে হঠাৎ মনে হলো যে চলো এখান থেকে হচ্ছে খাওয়া যাক। তো এখানে খাবারগুলো বেশ ভালো টেস্টি ছিল, মানে খাবার নয় সরি, ড্রিঙ্কসগুলো। তো এই দেখো এখানে আমাদের ফালুদাটা রেডি হয়ে গিয়েছে। তো এই ফালুদাটার হচ্ছে প্রাইস হচ্ছে 70 রুপিস। তো এটা দুজনে আরামসেই খাওয়া যেতে পারে। তো এইটার মধ্যে একটা বড় আইসক্রিমের স্কুপ দিয়েছে, আর সেই সঙ্গে প্রচুর পরিমাণে হচ্ছে ড্রাই ফ্রুটসও ছিল, বেশ ভালো খেতে ছিল। আর হচ্ছে রাবড়িটাও খুব গাঢ় ছিল। আর এই দেখো আমি হচ্ছে তোমাদের ইয়েটা দিয়ে দিয়েছি, প্রাইস রেটের চার্টটা। তো এটা মেচেদাতে একদম হচ্ছে যে দোকানটা আছে লাইট জোন বলে, তার উল্টো দিকে। আর এখানে দেখো ওনার এই যে এগুলো হচ্ছে যা যা ইনগ্রিডিয়েন্টস ওনার লাগে সেগুলো। এরপরে আমরা নিলাম এটা হচ্ছে মোহিতো। মোহিতোই নিলাম, এমনি নর্মাল যেটা আমরা সবসময় খেয়ে থাকি সেটাই, আর এক্সপেরিমেন্ট করলাম না। এটাও 60 রুপিস, হ্যাঁ এটা 60 রুপিস দাম ছিল। তো এরপরে বেশ দুটো ড্রিঙ্ক খুব ভালোই খেলাম আর কি, ফালুদাটাও ভালো খেলাম, এটাও। তো লাস্টে খেলাম আলু ভুজিয়া, রাতে খেলাম পান্তা ভাত। ব্লগটা এখানেই শেষ।